দেশ ও প্রবাসী সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যেন আমাদের নিয়মিত দেখতে পারেন এর জন্য আমরা বারবার চলে আসি। আজকেও চলে আসলাম জেএন বাংলার পক্ষ থেকে। আর দেরি কিসের, চলুন কথা বলি আমি সেই তারেক জামান ভাইয়ের সাথে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি, আপনাদের তো অনেক ভালো। আপনার কাছে আমার প্রশ্ন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনি কিভাবে পরিচয় করিয়ে দিবেন? রাজনৈতিক নেতা নাকি ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছো। সর্বপ্রথমেই দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান সম্পর্কে প্রশ্ন করেছে, উনি আমাদের বিএনপির বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আগামী রাষ্ট্রনায়ক। কিন্তু জনাব তারেক রহমান অনেকবার বলে দিয়েছেন যে এই উপাধিটা যাতে কেউ ব্যবহার না করে এখনো। ওনাকে আমি পরিচয় করিয়ে দেব, অনেকভাবে পরিচয় করানো যায়, তুমিও জানো, দেশবাসীও জানে, সবাই জানে। এটা হলো উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় ছেলে, উনি সাবেক রাষ্ট্রপতির বড় ছেলে, উনি স্বাধীনতার মহান ঘোষকের বড় ছেলে, উনি জেড ফোর্সের প্রধানের বড় ছেলে, উনি সাবেক সেনাপ্রধানের বড় ছেলে, উনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে। ওনার পরিচয় হলো এইটা। তার বাইরে ওনার পরিচয়, উনি কিন্তু রাজপুত্র, তারপরে উনি কিন্তু ওই রাজবাড়ির ভিতরে বন্দী হয়ে থাকেননি।
জি।
উনি কিন্তু দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তখন এই তারেক রহমান দেশ গ্রামে পাড়া মহল্লায় ঘুরিয়ে বেরিয়েছেন, কৃষকের খবর নিয়েছেন, শ্রমিকের খবর নিয়েছেন, তাঁতির খবর নিয়েছেন, অনেক গরিব দুঃখীর খবর নিয়েছেন এবং যথেষ্ট চেষ্টা করেছেন সমাধান করার জন্য। সেই হিসাবে তিনি রাষ্ট্রপতির ছেলে না প্রধানমন্ত্রীর ছেলে, সেই পরিচয়টা তিনি দূরে সরিয়ে রেখেছিলেন। তিনি কাজ করে গেছেন, দেশের জন্য কাজ করে গেছেন, দেশের জনগণের জন্য কাজ করে গেছেন। সেই হিসাবে আমি তাকে অনেক মূল্যায়ন করব, দেশবাসীও মূল্যায়ন করে। আর আগামী রাষ্ট্রনায়ক, এটার ভার আপনাদের দেশবাসী জনগণের উপর দিলাম।
জি
উপরে মহান আল্লাহ তাআলা আছেন, উনি যদি ভাগ্যে রাখেন, আপনারা যদি সার্বিক সহযোগিতা করেন, আগামীতে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই জায়গায় যদি সারা বাংলাদেশে ধানের শীষে আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করেন, হয়তো উনি আগামী রাষ্ট্রনায়ক হবে আপনাদের দোয়ায়, আপনাদের সার্বিক সহযোগিতায়। আপনাদের কাছে এই, আর তোমার কাছে প্রশ্নের উত্তর আমার এইটা।
জি, ধন্যবাদ। বিএনপিতে তারেক রহমানের ভূমিকা কার্যকর কতটুকু?
এইটাও গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিএনপিতে গুরুত্ব অনেক। এই জন্য উনি কিন্তু হঠাৎ করে বিএনপিতে আসেননি। বিএনপি কিন্তু ওনার বাবার প্রতিষ্ঠিত একটি দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বিএনপি প্রতিষ্ঠাতা করেছিলেন এবং বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যানও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর তারেক রহমান কিন্তু সহজে রাজনীতিতে আসতে চাননি, কিন্তু তারপরে আমরা জনগণ, নেতা কর্মী সবাই মিলে তাকে বাড়ি থেকে বের করে আমরা তাকে রাজনীতিতে জড়ায় ফেলেছি। উনি কিন্তু দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন কিন্তু বিএনপির এক নম্বর যুগ্ম মহাসচিব ছিলেন এই তারেক রহমান সাহেব।
জি,
তখনই কিন্তু দেশ দেশান্তরে কাজ করে বেরিয়েছেন। তারপরে এই দলের দিক নির্দেশনা তার মেধা বুদ্ধি খাটিয়ে যতটুকু সম্ভব উনি করেছেন। তিনি তো এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামীতে হয়তোবা হয়তোবা যদি কে কখন মারা যায় একমাত্র আল্লাহ তাআলা জানে, হয়তোবা তিনি বিএনপির চেয়ারম্যান হবেন। সবাই তার জন্য দোয়া করবেন।
তরুণরা কেন তারেক রহমানকে রাজনীতিতে আস্থা রাখবে?
তরুণরা অবশ্যই তারেক রহমানের প্রতি আস্থা রাখবেন এই জন্য নতুন প্রজন্ম নতুন প্রজন্ম বলতে আমি কয়েকটা উদাহরণ দেই। আজকে প্রায় আঠারো বছর যাবৎ কিন্তু নতুন প্রজন্ম ভোট দিতে পারেননি, ভোটার হয়েও ভোট দিতে পারেননি। আরে আমি তো একজন বয়স্ক মানুষ, আমিও তো আঠারো বছর যাবৎ ভোট দিতে পারিনি। তরুণরা ভোট দিবে কোথা থেকে? আঠারো বছর যাবৎ এইরকম নির্বাচন জিম্মি করে রাখছিল একটা সরকার, যে সরকার ভোট আর কেন্দ্রে যেতে দিত না, দিনের ভোট রাতে হতো। বিএনপিকে নির্বাচনে নিয়ে রাতে তারা ভোট সব নিয়ে নিছে, জনগণের ভোট ছাড়া নির্বাচিত হয়ে গেছে। আবার শেষ যে নির্বাচনটা করলো দুই হাজার তেইশ সালে জানুয়ারি সাতই জানুয়ারি, আমি ডামি নির্বাচন। আমি ডামি বলতে ওই সরকারও এমপি আর যাদের স্বতন্ত্র ধারা করাইছে তারা ওই আওয়ামী লীগের লোকই। আবার একটা তাদের গৃহপালিত প্রাণী বলেন যাই বলেন, ওই জাতীয় পার্টির নির্বাচন সব সময় তাদের সাথে আছে। এই জন্য আমি ডামি নির্বাচনটা করেছি। নতুন প্রজন্ম এই জন্য তো ভোট দিতে, ভোটের অধিকারটা দিতে পারেননি। ভোট সিল কিভাবে দিতে হয় সেইটাই তো জানে না। তাদের একটা সুযোগ এসেছে, সময় এসেছে, এবার তারা হয়তো সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যান, প্রথম ভোটটা দিতে পারবেন, ভোটটা কিভাবে দিতে হয় তাও দিতে পারবেন এবং আনন্দ উৎসবের মাধ্যমে ভোটটা দিতে পারবেন। এবং নতুন প্রজন্ম তারেক রহমান সাহেবকে অনেক ভালোবাসেন, অনেক তার প্রতি দরদ আছে, তার প্রতি মায়া আছে, তার দেশে আসার জন্য তাকে অনেক অনুরোধ জানান, তার জন্য অনেক দোয়া করেন, অনেক তরুণরা দোয়া করেন, তার ভক্ত অনেক আছে।
একশো পার্সেন্ট যে তার ভক্ত হবে তা না, অবশ্যই কিছু তার বিরুদ্ধেও আছে, কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশের তরুণ প্রজন্ম তারেক রহমানের পক্ষে আছে। তোমাকেও বললাম, আমার নতুন প্রজন্মের ছোট ছোট ভাই বন্ধুরও বললাম।
অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাকে আমার প্রশ্ন করতে ইচ্ছে করে না, কারণ প্রশ্ন করলে কোন দিক দিয়ে মানে সময় চলে যায় টেরই পাই না, তারপরও প্রশ্ন করতে হবে।
হ্যাঁ, তুমি প্রশ্ন করে যাও, দেশবাসীরও জানার ইচ্ছা আছে, নতুন প্রজন্মেরও জানার ইচ্ছা আছে, তোমারও অনেক কিছু শেখার আছে, জানার আছে, তুমি প্রশ্ন করতে পারো।
জি অবশ্যই। তারেক রহমান কি সত্যি বিএনপির ভবিষ্যৎ, নাকি তিনি এখনো নিজেকে প্রমাণ রাখার পথে?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ভবিষ্যতের প্রমাণ আর কি রাখবেন? তিনি ওয়ান ইলেভেনের সময়, তোমরা হয়তো ওয়ান ইলেভেন কি এটা জানো না, এটা আবিষ্কার হয়েছে তোমার গিয়া আমেরিকা থেকে।
জি।
ওই জায়গায় নাইন ইলেভেন একটা হয়েছিল, ওই জায়গায় একটা বিল্ডিং পুরা নাইন ইলেভেনের শেষ করে দিয়েছিল। বাংলাদেশ ওই ওয়ান ইলেভেনটা হয়েছে, এই ঘটনাটা ঘটছিল। তখন তারেক রহমান সাহেবকে, তার ছোট ভাই আরাফাত রহমান কোকো সাহেবকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে বাসা থেকে বের করে নিয়ে গেছে, এবং তারেক সাহেবকে, আমার কাছে অনেক প্রমাণ আছে, অনেক ছবি আছে, বাস্তব ছবি। ওই তারেক সাহেবকে নিয়ে যেভাবে নির্যাতন করছে, একটা সাধারণ মানুষ চোরের একটা ডাকাত এইভাবে নির্যাতন করে না। অনেক নির্যাতন সহ্য করার পরও উনি আর কি পরীক্ষা দিবেন? তারপরও তো লন্ডন বসে থেকে পুরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলটা বিএনপিকে পরিচালনা করে আসছেন। প্রত্যেক নেতা কর্মীকে কর্মীদের সব সময় উৎসাহিত দিয়ে আসছেন আন্দোলন সফল করার জন্য, নির্বাচনে কিভাবে জয়যুক্ত হওয়া যায় সেইভাবে, দেশকে কিভাবে সন্ত্রাসমুক্ত করা যায় সেই লক্ষ্যে, দেশে সবাই কিভাবে শান্তিপূর্ণভাবে থাকে, সকল ধর্মের লোক কিভাবে স্ব স্ব স্থানে সহবাস করে সেই ব্যাপারে তিনি পরামর্শ সবসময় দিয়ে যাচ্ছেন। দেশের প্রতি, দলের প্রতি এবং দেশের প্রতিটা মানুষের প্রতি তার অনেক দরদ আছে। তার মূল্যায়ন আর কিভাবে করব, উনি অনেক দেশের জন্য ভাবেন, চিন্তা করেন। এবং আগামীতে তারেক রহমান সাহেব আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে বাংলাদেশে আসবেন। আসার পরে তোমরা দেশবাসী, তো নতুন প্রজন্ম যারা আছে, নতুনের প্রথম ভোট, নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষে হোক, এই স্লোগানটা তারেক সাহেবেরই। আসার পরে আপনারা তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, নির্বাচন কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। যখন বিএনপি ক্ষমতা যাওয়ার মতো আসন পাবে, তিনি অবশ্যই দেশের দায়িত্ব নেবেন। এবং দেশের দায়িত্ব নেওয়ার পর আপনাদের যে আশা ভরসা স্বপ্ন আছে, অবশ্যই তারেক রহমান সাহেব তার আপ্রাণ চেষ্টা করে তা পূরণ করার চেষ্টা করবেন। আশা করি সবাই তারেক রহমানের সাহেবের জন্য দোয়া করবেন এবং তার পাশে থাকবেন।
জি অবশ্যই। যারা তারেক রহমানকে নিয়ে সন্দিহান তাদের জন্য আপনার বার্তা কি?
এইটা একটা অন্য ধরনের প্রশ্ন করছো, এটার উত্তর দিতে গেলে আমি বলবো, দেশবাসীকেও বলবো, সবাইকে বলবো, প্রবাসে যে ভাইরা বোনেরা আছে সবাইকে বলবো, তোমাকে বলবো, তারেক রহমানের মতো খারাপ লোক একটাও নেই বাংলাদেশে। এত জঘন্য, এত খারাপ লোক একটা আমার চোখে দেখি না। ওই তারেক রহমানই খারাপ। কিসের জন্য বললাম? এটা আমার কথা না, এটা বলে কিছু তারেক রহমানের বিরুদ্ধে যারা মনে করে তারেক রহমান সাহেব বাংলাদেশে পাড়া দিলে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে না, তাদের রাজনৈতিক করার কোনো ক্ষমতা থাকবে না, জনগণ তাদের পাশে থাকবে না, তাদের কথা যে তারেক রহমান খারাপ লোক, ওই চাঁদাবাজিদের উস্কানি দেয়, ওই সন্ত্রাসীদের পক্ষ নেয়, মোটেও না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে শেখ হাসিনা দেশ থেকে পর থেকে, তার আগেও পরেও প্রত্যেকটা নেতাকর্মীদের তারেক রহমান একটাই সিদ্ধান্ত দিয়েছে এবং একটাই তার দিক নির্দেশনা ছিল, কেউ দখলবাজিতে যাবে না, কেউ চাঁদাবাজিতে যাবে না, কেউ কারোর উপর জুলুম করবে না, সকলের সাথে মিলেমিশে চলো, দেশটাকে গড়ো, তারপরে নির্বাচন হলে সুষ্ঠুভাবে নির্বাচন হলে তারপরে আমরা যদি ক্ষমতায় আসি তারপরেও কেউ চাঁদাবাজি করতে পারবে না, দখলবাজি করতে পারবে না, জুলুমবাজি করতে পারবে না, যার যার অবস্থান থেকে তাকে ওইভাবেই মূল্যায়ন করা হবে। মূল্যায়ন বলতে অবৈধভাবে না, বৈধভাবে মূল্যায়ন করা হবে। যার চাকরির দরকার উপযুক্ত তাকে চাকরি দিবে, যার ব্যবসার দরকার তার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন মন্ত্রণালয় আছে, মন্ত্রণালয়ে অনেক সুযোগ সুবিধা আছে ব্যবসা করার, সেই সুযোগ সুবিধা দেবে, ব্যাংক ঋণ দিবে, আরো অনেক তার একত্রিশ দফা তিনি দিয়ে রেখেছেন বাংলাদেশের জন্য। একত্রিশ দফার মধ্যে অনেক তার কর্মসূচি আছে, এগুলি বাস্তবায়ন করবে। এই জন্য আমি তারেক রহমানের মূল্যায়ন করব। তারেক রহমান একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ এবং দেশের জন্য তিনি করবেন এবং দেশের জন্য তার বাবা জীবন দিয়েছেন, দেশের জন্য তার ছোট ভাই জীবন দিয়েছেন, দেশের জন্য তার মা অনেকদিন জেল খেটেছেন, প্রয়োজনে তিনিও দেশের জন্য জেল খাটবেন, মৃত্যুবরণ করবেন, তারপরও দেশের মানুষের পাশে থাকবেন তারেক রহমান। তারেক রহমান খারাপ না, ওই আপনাদের দেশের বিরুদ্ধে ছিলেন, দেশের পক্ষে ছিলেন না, স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন, তারাই বিভিন্ন আগে এক ধরনের কাজ করতেন, এখন আরো গুরুতর জঘন্য কাজ করছেন। এগুলো বাদ দেন ভাই, এগুলো বাদ দিয়া সুন্দরভাবে সম্মিলিতভাবে দেশ গড়ার জন্য তারেক সাহেবের তারেক সাহেবের মতো করে তার কাজ করতে দেন, আপনাদের কাজ আপনারা করেন। আপনাদের যদি জনগণ ভোট দেয় আপনি ক্ষমতা আসবেন, তারেক সাহেবের ভোট দিলে, বিএনপির ভোট দিলে তারেক সাহেব ক্ষমতা আসবে। তো সব খারাপ চিন্তা ভাব দিয়ে ভালো চিন্তা ভাবনা করে দেশের মানুষের জন্য কিছু করেন। আমার অনুরোধ সকল দলের প্রতি আমার এটা থাকবে, আর দেশবাসীর প্রতিও আমার এই অনুরোধ থাকবে, আপনারা তাদের গুজবে কান দিবেন না, তাদের মিথ্যা কথায় কোনো কান দিবেন না, তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এগুলোতে কান দিবেন না। এই বিষয়ে আমি পরে আরেকটা সাক্ষাৎকার দিব, আপনারা একটা ক্লিয়ার ভাবে আমি কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে আমি বলে দিব। যদিও আমি কোনো বড় আলেম না, যতটুকু জানি তার মধ্যে থেকে আমি বলার চেষ্টা করব। সবাই আপনারা সচেতন থাকেন এবং বিএনপির পাশে থাকেন, তারেক রহমানের সাথে থাকেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করেন। আমার আজকে আর কিছু বলার নেই, আমি সবার কাছে কৃতজ্ঞ। সবাই আমার এই চ্যানেলটারে সাপোর্ট করবেন, দেশ এবং প্রবাসে সবাইকে আবার আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকেও আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসলাম। তারেক জামাল ভাইয়ের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগে। আপনাদেরও কেমন ভালো লাগে এটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আমাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যেন খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।